ওই তো আরশোলা,
কোথায় কোথায় আসলে? আরে বাবারে,
আর একটা আরশোলা গেল ওইদিকে।
আমি তাহলে কি করে ঘুমোবো স্যার?
কি করবে আবার? এখানেই ঘুমোবে। দেখো, আলটিমেটলি তো আমরা স্বামী স্ত্রী, আমাদের তো একসাথেই ঘুমানো উচিত। এই আগুন নিভবে না, আমি চিরকাল আগুনটা এইভাবেই চালিয়ে রাখবো, চিরকাল আমি আপনার পাশে থাকবো।
না মানে আমাদের তো একসাথে ঘুমানোর কথা ছিল না।
তখন কি আর আমি জানতাম যে এরমভাবে আরশোলা এন্ট্রি নেবে? এখন যদি আরশোলা চায় যে আমরা দুজনে একসাথে খাটে ঘুমোই, তাহলে আমি কি করতে পারি? তুমি ওদিক করে শো, আমি এদিক করে শুচ্ছি। তোমার ইচ্ছে করলে তুমি মাটিতে শুতেই পারো, কিন্তু খাটের তলা থেকে আরশোলা বেরিয়ে যদি সুড়সুড়ি দেয় তাহলে
ঘুমের মধ্যে আপনি কিন্তু আমার দিকে চলে আসবেন না, ওই দূরে দূরে থাকবেন।
দেখুন সেই গ্যারেন্টি আমি দিতে পারবো না। ঘুমের মধ্যে তো আর আমার হাত পায়ের ওপর কন্ট্রোল থাকে না, ইনফ্যাক্ট কারোরই থাকে না।
আমি বাবা নিচে গিয়েই শুই।
আরশোলাটা আমরা একটা কাজ করতে পারি, আমরা আমাদের বিছানাতে একটা বর্ডার তৈরি করে দিই। দাঁড়ান, এই যে এটা হলো আমাদের বর্ডার, এটা বিছানার মাঝখানে রেখে দিচ্ছি, বর্ডারের ওইদিকে তুমি, এদিকে আমি। এবার তো শোয়া যায় নাকি? টেনশন করতে হবে না, তুমি ঘুমো, আমি আরশোলা পাহারা দিচ্ছি।
আপনি আমাকে নিয়ে মজা করছেন স্যার?
তুমি যদি সত্যি আমার ধী হও তাহলে আমার দিকে মুখ ফেরাবেই।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।